এ মতলবের মা, বল্লমটা লই আও। আসসালামু আলাইকুম কাকা, ভালা আছইন? ওয়ালাইকুম সালাম ভাইস্তা। কিতা খবর বেটা, কেমন আছো? অতদিন পরে বেটা বাড়িত আইছো, এই চাচারার কথা বেটা অতদিন পরে মনে হইছে। এই যে কোন দিন গেছলা ভাইয়ের সাথে, আজকে কত বছর পরে আইছো, হ্যাঁ? আচ্ছা বেটা, আচ্ছা, তোমার বাপ বেটা কেমন আছে, ভালা আছে নি? ও কাকা, আব্বা আল্লাহর রহমতে ভালাই আছে। তো ভাইস্তা বেটা, কতদিন পরে কিতা মনে করিয়া? তো কাকা, আমরা তো বিদেশে গেছি অনেক দিন, হ্যাঁ, তো আমরা সেটেল। তো আব্বা আমারে পাঠাইছিন, ওই যে আব্বার কিছু জমি জমা আছে না, এদের কি খোঁজ খবর লওয়ার লাগে আর কি। এ মতলবের মা, বল্লমটা লই আও। কাকা, বল্লমটা কিতা করবাই? না বেটা, বল্লমটা এটা অন্য ব্যাপার। তো তুমি জানি কিতা কইছিলা?
না কাকা, আমি কইবার চাইছিলাম, ওই যে আমার আব্বার ভাগের জমিনটা আছে না, এইটার ব্যাপারে কথা কইবার চাইছিলাম, এই আর কি।
এই মতলবের মা, বল্লমটা আনো না, বল্লমটা বাইস্তা আনুনি লাগবো, বুঝছো? আমি তো বুঝতাছি বল্লমটা আনুনি লাগবো। বাইস্তা শুনো, বেক আলাপ করো, জমি জমার কথা হুজ করো না। এই জমি জমার কথা হুজ করলে আমার মাথাটা গরম হয়ে পড়ে। জমিতে কত কষ্ট করে আমরা ফসল ফলাই, এই জমির আলাপ তুমি করবার আইছো অত দূরত্ব, এই জমির কথা শুনলে বাইস্তা আমার মাথা গরম হয়ে রে। না কাকা, জমি জমার ব্যাপারে তো আমি খোঁজ করতেছিলাম না। এই যে আওয়ার সময় দেখলাম আমরার জমিটির উপরে কেলা জানি গরু ছাইড়া রাখছে, মনে করছিলাম এই গরুটি মনে হয় আমনের কিনা। তো অতটি গরু যদি আমনের হয়, তো মাশাল্লাহ বালাই, কাকিরে নিয়া ছোট বাইনগুলা লইয়া আপনার সংসারটা বালাই যাইতাছে। এর লাগে আর কি আইছিলাম, মানে হুজ করবার চাইছিলাম জমি জমার কিতা খবর সবর, আর অন্য কিছু না কাকা। এ মতলবের মা, বল্লমটা আইনো না, বল্লমটা আননের দরকার নাই। বাইস্তা আমার বালাই বুঝছে, আমি আরো ভাবছিলাম বাইস্তা কি বানি কি আর লাগিয়া আইছে। আর বাইস্তাই কইতাছে আমরা ক্ষেতের উপরে বুলি কেলা গরু ছাইড়া দিছে, এটি তার হে জানে না, এটি যে আমরা গরুটি। শুনো বাইস্তা, মেলা দিন পরে আইছো, বাইরে কারো আর কত আলাপ করবা, আয়ো বেটা, ঘরো আয়ো। তোমার কাকি তোমার লাগিয়া দেশি মলা মাছ রানছে, চান্দা মাছ রানছে, ট্যাংরা মাছ রানছে। আয়ো বেটা, দুলা খাইয়া লও, কত দূরত্ব আইছো, আয়ো। না কাকা, ঘরে আর যাওন লাগতো না, তাক যাই গে, আরেক সময় আইবাম নে, আব্বা আম্মারে লই আইবাম নে। মেলা দূরের পথ, শহরে যাওন লাগবো, পরে ট্রেন পাইতাম না। কাকা, যাই গে, আরেক সময় আইবাম নে কাকা। আরে বাইস্তা, এইটা কিতা কও? ঘরো না আয়া যাইবা গা, তোমার আব্বা হুনলে কিতা কইব কওছে, আর তোমার মা হুনলে কিতা কইব যে আমার ছেলেটারে একটু যত্ন করলো না। না, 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 আয়ো, আয়ো, বেটা, আয়ো, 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 ঘরো আয়ো, ঘরো আয়ো। না কাকা, আমি ঘরো গেলে পরে কাকি যদি বল্লম লইয়া আয়ে, আমার ডর করতেছে, আমি যাই গে, আরেকবার আয় এমনি। পালা থাকেন আপনারা।